আসসালামু আলাইকুম, হ্যালো গাইস। এখন কথা বলবো কলকাতার কিছু মানে হিরো এবং কি আমাদের বাংলাদেশের শাকিব খান প্লাস রায়হান রাফি প্লাস আপনার কি বলে এই সিনেমা নিয়েই কথা বলবো আর কি। তাদের এই কন্ট্রোভার্সি নিয়ে মানে কলকাতার কিছু মানে দুই একজন মানে ইউটিউবার আছে, এরা আসলে মানে বেশি নেগেটিভিটি মানে ছড়াইতেছে, মানে সে বিষয়ে কথা বলবো। আসলে তাদের মন মানসিকতা, তাদের মেধার বিকাশ তারা কীরকম মানে মানে ঘটাইতেছে, মানে সে বিষয়ে কথা বলবো। আসলে আমি আসলে প্রথমেই বলতে চাই যে আসলে মানে ইন্ডিয়ার, ঠিক আছে, ইন্ডিয়ার শাহরুখ খান বা অমিতাভ বচ্চন থেকে শুরু কইরা মানে প্রত্যেকটা ইন্ডাস্ট্রির, ঠিক আছে, তামিল, তেলেগু, মালায়ালাম, তারপর ওই কলকাতার বাংলা, প্রত্যেকটা হিরোর ওনাদের তো আসলে ওনাদের তো বইলে দোষ নাই, বইলে লাভ নাই। ওনাদের আসলে সম্মান করি, ওনারা আসলে ভালো মানুষ বা ওনারা ভালো কিছু করার চেষ্টা করতেছে বা ভালো কিছু দিতে আছে। হয়তো মানুষ অনেকে অ্যাকসেপ্ট করে, অ্যাকসেপ্ট করে না, সেটা তার ওনাদের দোষ না, ওনারা তো ওনাদের দিক থেকে চেষ্টা করতেছে। এটা হচ্ছে, হ্যাঁ, মানে যারা বলতেছে তাদের বলতেছে, যদি তোমাদের ইন্ডিয়ার, ঠিক আছে, অল ইন্ডিয়া কোনো হিরোর যদি দম থাকে বা যদি কোনো ভালো, তোমরা যাদের নিয়ে বেশি বেশি মানে ই করো, মানে পাওয়ার দেখাও বা তাদের নিয়ে মানে ই করো, মানে আনন্দ করো বা গর্ব করো, ঠিক আছে, যদি দম থাকে একসাথে একই নায়কের 5টা ছবি মুক্তি দিয়া, বা 5টা না 3টা ছবি মুক্তি দিয়া ই করো, পারলে সুপারহিট করো, যে হোক, জিতের দিয়ে করো, দেবের দিয়ে করো, প্রসেনজিতের দিয়ে করো, শাহরুখ খানের দিয়ে করো, সালমান খানের দিয়ে করো, অমিতাভ বচ্চনের দিয়ে করো, মোহনলালকে দিয়ে করো, রজনীকান্তকে নিয়ে করো, কমল হাসানকে দিয়ে করো, যা কি খুশি তাকে নিয়ে করো, ঠিক আছে। যদি দম থাকে বা তারা যদি ওই ধরনের শাকিব খানের মতো স্টার হয়ে থাকে, ঠিক আছে, হয়তো তারা হয়তো বলবে, আমি তাদের ছোট করে দেখতেছি না যে না তারা শাকিব খানের থেকে ছোট, ঠিক আছে, শাকিব খান সুপারহিট দিতে পারছে বিধায় শাকিব খানই সেরা, তারা সেরা না, সেটা না। তারা বছরে একটা দুইটা ছবি করে বা 2 বছরে একটা দুইটা ছবি করে, ঠিক আছে, আর তাদের বাজেটও থাকে ওই রকম, আবার তাদের ক্যামেরা ট্যামেরা সবকিছু মানে এভরিথিং ভালো। আমাদের এখানে কোনো কিছুই কিন্তু ভালো না, বাজেটও ভালো না। তারপরে কিন্তু শাকিব খান মনে করেন 5টা ছবি এক লাগে মুক্তি দিলে 5টা ছবি মনে করেন সুপারহিট। যদি এইরকম কোনো দম থাকে তোমাদের, তাহলে তোমরা যুদ্ধ করতে নামো, মানে হেলদি হেলদি যুদ্ধ, যেটা হেলদি কম্পিটিশন, তাহলে তোমরা তর্ক করো, আর নাহলে অযথা শাকিব খানকে নিয়ে তর্ক করো না। কারণ শাকিব খান এমন একটা নায়ক যে নায়কের এক লাখে 5টা ছবি 4টে ছবি মুক্তি পেলে 4টা ছবি মানে সুপারহিট এবং কি ব্লকবাস্টার।
5টা ছবি মুক্তি দিলে একটা ছবি অল টাইম ব্লকবাস্টার হয়ে যায়। শাকিব খানের যে কয়টা ছবি শুধু একটা নায়িকার সাথে মানে ব্লকবাস্টার আছে, অল টাইম ব্লকবাস্টার আছে, সেটা তোমাদের জিদের মানে দুজনের ছবি মিললে অতগুলো হিট ছবি নেই, মানে ব্লকবাস্টার তো দূরের কথা। খালি অপু বিশ্বাসের সাথে 55টা 72টা ছবি করছে, তার ভিতর 45টা 48টা ছবি ব্লকবাস্টার, ঠিক আছে? শাকিব খানের এইরকম এখানের পাওয়ার। শাকিব খান যদি কোনো একটা ছবি অ্যাভারেজ ছবি হয়, মানে গল্প ভালো না, ঠিক আছে, সেই ছবিও মানে হিট হয়ে যায় তার স্টারডমের কারণে, তার ভক্তদের কারণে। তোমাদের ওখানে পারলে এইরকম করে দেখাও। শাহরুখ খানের পর্যন্ত মনে করে তোমাদের ফলক খেয়ে অনেক বছর বসেছিল, 4 বছর পর ব্যাক করছে, ঠিক আছে? আমরা আসলে আসলে ওটা শাহরুখ খানের দোষ না, হয়তো তার লাগ ওই সময় এই সময়টা তার অনুকূল ছিল না, ঠিক আছে, তার বিপক্ষে ছিল। আবার এখন আবার বর্তমানে সালমান খান ফ্লপ খাইতে আছে, ঠিক আছে, আবার কি জিত খাইতে আছে। এটা তো আসলে তাদের দোষ না, তারা এমনি চেষ্টা করতে আছে। আমি কোনো হিরোকে মানে ছোট করে দেখতে আছি না, সবাই তার ভাষাকে প্রাধান্য দিয়ে তা মানে সংস্কৃতিকে ধরে রাখার জন্য মানে তারা আপ্রাণ চেষ্টা করতে আছে। আর তোমরা কি করতে আছো? তোমরা তাদেরকে নিয়ে হাসি তামাশা করতে আছো। আবার মানে তোমরা কলকাতার মানুষ হইয়া, মানে তোমরা বাংলা ভাষার মানুষ হইয়া যে দেব এবং কি জিতকে মনে করো সাপোর্ট না দিয়া সাপোর্ট দাও কারে শাহরুখ খানকে, সাপোর্ট দাও কারে রজনীকান্তরে, সাপোর্ট দাও কারে আল্লু অর্জুনের, রামচরণকে, মহেশ বাবুরে, ঠিক আছে, হৃতিক রোশনকে। তোমাদের মন মানসিকতা হয়েছে এইরকম, তাহলে তোমাদের বাংলা ছবি অফ করবে কেমনে? তোমরা মানে বিজনেস করবা কেমনে? বা তোমরা ওয়ার্ল্ডের সাথে মানে করেন বিশ্বের সাথে তাল মিলিয়ে চলবা কেমনে? তোমাদের হিরোরা এই কারণেই তোমাদের নিজস্ব কারণে মনে করো যে তোমাদের ছবিগুলো মানে ফলো পায়। তোমাদের ছবি, তোমাদের বাংলা ছবি, তোমাদের নিজের ভাষার ছবি বা নিজের মায়ের ভাষার ছবি মনে করো মানে মাথা তুলে জাগাতে পারে না। যেখানে নিজের মাকে না ডাকিয়া অন্যের মায়ের মা ডাকো, তাহলে তো নিজের মা তো এমনিতেই মনে করো যে পড়ে থাকবে। আগে এগুলো বুঝতে হবে ভাই। তাই আমি তোমাদের সাথে আসলে মনে কোনো কন্ট্রোভার্সিতে যাইতে চাই না বা বাকযুদ্ধে যাইতে চাই না। আমার যেটা আসলে বলার আমি সেটা আসলে এখানে আজকে বলতে আসছি। এটা নিয়ে দেখতে এলাম, আমি চাইছিলাম না যে কথা বলবো, সত্যি কথা আমি তোমাদের অনেকবার অনেক কিছু দেখছি, তারপর আমি কোনো সময় মানে কথা বলিনি। দুই দিন বলছিলাম কিন্তু তাও তোমাদের এইসব বিষয়ে বলিনি। তা ভালো কথাই বলছি। প্রয়োজনে আমার এই চ্যানেলে মানে দেব, জিৎ এদের নিয়ে এবং কি শাকিব খানকে নিয়ে আমার ভিডিও করা আছে, সেটি নিয়ে তোমরা ভিডিওগুলো দেখো, তাহলে বুঝতে পারবা, ঠিক আছে? তাদের ছোট করছি না তোমাদের ছোট করছি, ঠিক আছে? এগুলো আসলে কি ভক্তদের মধ্যে আর তোমরা আমাদের এখানে মনে করো ভালো ছবিটারে মনে করো কি বললা যে কাউকে বিরিয়ানি, হয়তো তোমাদের ওখানে না চলতে পারো, অল ওয়ার্ল্ড তো চলতে আছে, সেগুলো তো তোমরা দেখতে পারতেছো, ভালো ভালো রাষ্ট্রগুলো চলতে আছে, মিডল ইস্টে যে চলতে আছে সেগুলো তো তোমরা ফলো করতে পারো। তাই তোমাদের ওখানে চলে না, আসলে এটা তোমাদের বুঝতে হবে, তোমরা আসলে বাংলা ভাষাটাকে সম্মান করতে জানো না, তোমরা আসলে বাংলা ভাষাটাকে সম্মান করতে জানো না। দেখো তোমাদের এই দেবদা এবং কি মানে প্রসেনজিৎ দা, তারা কিন্তু অ্যাপ্রিসিয়েট করছে মানে এই ছবিটাকে, এবং কি অন্যান্য মানে নায়ক নায়িকা মানে প্রিমিয়ার শোতে যারা গেছে তারা সবাই মানে ই করছে, এবং কি যারা ছবিটা দেখে ওই ওখানকার যে দর্শক তারা কিন্তু মনে করেন যে ই করতে আছে, ভালো বলতে আছে, তারা কিন্তু খারাপ বলতে আছে না। আপনার তোমরা কি করো, তোমরা মনে করো হলে না যাইয়া ওই একটা ক্যামেরা পাইছো, ক্যামেরার সামনে আইসা ওই মনে যা চায় একটা কন্ট্রোভার্সি জড়াইয়া মানে কারে কি বলবা না বলবা সমালোচনা করবা, তোমাদের নায়ককে মনে করো হাইলাইট করার জন্য শাকিব খানের সাথে মানে জড়াই দিলা, শাকিব খানের নামের সাথে রায়হান রাফির নামের সাথে জড়াই দিলা, ঠিক আছে? জড়াইয়া মানে তোমরা মনে করো নিজেরাই মনে করো অনেক অনেক পণ্ডিত মনে করো, মহাজ্ঞানী মনে করো, আসলে তোমরা তা মানে কচুও না, ঠিক আছে? যারা মনে করো যে মানুষের সমালোচনা করার জন্য ব্যস্ত থাকে না, আসলে তারা কোনোদিন মানে জ্ঞানী হইতে পারে না, ঠিক আছে? তারা নিজেরা নিজে মনে করে যে জ্ঞানী, ভালো লোক কখনো মনে করো যে সমালোচনা করে না, ঠিক আছে? সবসময় চুপচাপ থাকে। এই যে তোমরা ধরো ওই জিতকে নিয়া দেবকে নিয়া যে অনেক সময় টল করো, তারা কি কোনো সময় ওইটার প্রতিবাদ করে? বা আমাদের দেশে অনেক নায়ক নায়িকাকে নিয়ে টল করা হয়, ঠিক আছে, অযথা। যেমন শাকিব খানকে নিয়ে করে, আরো অন্য অন্য হিরোদের নিয়ে করে, আফরান নিশোকে নিয়ে করছে মানুষ, চঞ্চলকে নিয়ে করে, ওই চঞ্চল একটা মানে রাজাকারের কথা বলছিল সেই জন্য করছে, ঠিক আছে? যে করে তাকে নিয়ে মানুষ কি টল করে, তাই বলে কি তারা মানে প্রত্যুত্তর করে? তারা জানে যে এটা মানে ভক্তরা এগুলো করবে, কিন্তু তাই বলে তাদের সাথে এই করা যাবে না, হয়তো তারা বুঝে করে না বুঝে করে, ঠিক আছে? আর তোমরা করতে আসো বিগ ব্যবসা করার জন্য, বিগ ব্যবসা করার জন্য তোমরা শাকিব খানের নাম বেঁচে খাইতে আসো, তোমরা বেচো, সেটা কোনো সমস্যা না, কিন্তু ভাই গঠনমূলক আলোচনা করো, গঠনমূলক আলোচনা করো। তুমি শাকিব খানকে নিয়ে সারাদিন পড়ে থাকো সেটা কোনো সমস্যা না, কিন্তু তুমি গঠনমূলক আলোচনা করো। এখানের ছবি ভালো না তা হাংকাং, তোমাদের ওখানে ওখানকার মতো যদি আমাদের এখানে ক্যামেরা ট্যামেরা সবকিছু মানে ঠিক থাকতো, মানে টেকনোলজিগুলো যদি ঠিক থাকতো, তাহলে তোমাদের ওখানে যে মনে করো যে ওই জিৎ তো 5 কোটি 6 কোটি টাকা দিয়ে ছবি করে, আর আমাদের শাকিব খান এই 1-2 কোটি টাকা, 1.5 কোটি টাকা, 3 কোটি টাকা দিয়ে ছবি করে। এই যে 2-3টে ছবি করলো, মনে করো যে তা তোমার ওই 8 কোটি 10 কোটি টাকা করে। এই এক করছে দিয়ে তোমার রাজকুমার, আর এক করছে দিয়ে তোমার এই তুফান। এর আগে তার ছবি কিন্তু 1.5-2 কোটি টাকা করে, ঠিক আছে? সেই সব ছবি দেখো যে ব্লকবাস্টার ছবি।
তো তোমরা কার সাথে কারে মিলাও, এগুলো আগে বুঝতে হবে। না বুঝে ওই লাফালাফি করো না, আগে বোঝার চেষ্টা করো যে কোনো জিনিস, ঠিক আছে? তারপরে কি আরেকটা কথা আবারও বলছি, তোমাদের যদি কোনো হিরোর যদি দম থাকে, তোমরা যেদের নিয়ে মানে গর্ব করো, পারলে তাদের এক লগে চারটে বা তিনটে, চারটে না তিনটে ছবি একসাথে মুক্তি দিয়ে অন্য হিরোদের সাথে সুপারহিট করো পারলে। যদি পারো তাহলে সেদিনকে বলবো যে তোমাদের কলকাতার মনে হয় হিরোটা অনেক বেস্ট, ঠিক আছে? তারা তাদের জায়গা থেকে তারা বেস্ট, কিন্তু তোমাদের চরিত্রের কারণে তোমাদের মানে তোমাদের হিরোদের নিয়ে বলা লাগতে আছে, ঠিক আছে? তারপর পারলে গর্ব করে দেখো, যত যত কোটি টাকা বাজেটের ছবি করো সমস্যা নাই। সেটা তো বললাম, অমিতাভ বচ্চন থেকে শুরু করে জিৎ, ঠিক আছে, একদম জিতের নিচেও যারা আছে তাদের নিয়ে তারাও যদি পারে কোনো সমস্যা নেই, ভালো অ্যাকসেপ্ট করবো, ঠিক আছে? কাউ বিরিয়ানি না, কাউ বিরিয়ানি খাইতে খাইতে কাউ বিরিয়ানি হয়ে গেছে, ভালো মন্দ ছিল না। এখানে এখনো এখানে মানে মাল্টিপ্লেক্সগুলো মনে করো দাপিয়ে চলতে আছে, মানে তুফান ছবি। এখানে আমরা মনে কোনো ছবি বুঝি না, আমাদের এখানে যেসব ছবিগুলো খারাপ সেসব ছবিগুলোকে আমরা অবশ্যই খারাপ বলি, আমরা সেটা নিয়ে সমালোচনা করি, গঠনমূলক সমালোচনা করি, এবং কি পরিচালককে পর্যন্ত ধুইয়ে দিই, প্রযোজকদের পর্যন্ত ধুয়ে দিই, এরা টাকা দেয় না ঠিকঠাক মতো, পরিচালক মেকিং করতে পারে না, আবার পরিচালকের মেকিং খারাপ হলে তাকেও আমরা ধুয়ে দিই। যেমন ওই রাজকুমার ছবি দিয়ে এটা প্রযোজক কিন্তু অনেক টাকা দিচ্ছিল, কিন্তু পরিচালকের ভুলের কারণে রাজকুমার ছবির গানটা ওই রকম হয়েছে, এই কারণে কিন্তু রাজকুমার ছবির মানে পরিচালক হিমেল আশরাফকে কিন্তু ধুয়ে দেওয়া হয়েছিল। আমরা কিন্তু কাউকে ছাড় দিই না, যেটা ভালো আমরা সেটাকে অ্যাপ্রিসিয়েট করি, ঠিক আছে? কারণ এটা আমাদের বাংলা ভাষা, আমাদের সংস্কৃতি, আমাদেরই আগায় নিয়ে যেতে হবে, আবার আমাদেরই সমালোচনা, আলোচনা সমালোচনা করতে হবে, তা না হলে এরা শুধরাবে না। এই কারণে আমরা আলোচনা হবে। আর তোমরা কি করো, ভালো ছবি হইলেও তোমরা সেটাকেই বলো, মানে ইগনোর করো। আরে ভাই, একটা 8 কোটি 10 কোটি টাকার ছবি যদি তোমার 300 কোটি টাকার ছবির মনে করো ই দিতে পারে, ভাইব দিতে পারে, তাহলে সমস্যা কোথায়? এগুলো তো আগে বুঝতে হবে। আগে নিজের মায়ের ভাষাকে ভালোবাসো, নিজেকে ভালোবাসো, নিজেকে সম্মান করতে শেখো, দেখবা যে সম্মান পাবা। যাক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আবার কোনো ভিডিওতে কথা বলবো। আপনাদের যদি কোনো ভালো লেগে থাকে তাহলে আপনারা ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি, আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।